বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আর অনেক দিন পর আমি একটা ভয়েস দিচ্ছি ভিডিওর। ভিডিও অনেক দিন থেকে দেই না, কারণ দেওয়ার না দেওয়ার কারণ সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি কারণে দিচ্ছি সেটাও শেয়ার করব। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আবার মানসিকভাবেও অসুস্থ। আশেপাশে যেগুলো মানুষ থাকে না, এগুলো কথা টর্চারে আমি ভিডিওটা অফ হয়েছিলাম, আর বেশিরভাগ ক্ষেত্রে ওদের চাপে, আর আমার একটু হলো শারীরিক অবস্থা একটু খারাপ। তা আজকে আমি সকাল সকালে বাজারে গেলাম, যার পরে মনটা একটু ভালো না। তো সকালে একটু এটা সকাল নয়টার দিকে আমি দুধটা খেয়ে নেব, আমার শরীরটা অনেক খারাপ।
তারপরে আমি আজকে কি কি রান্না করব তোমাদের সাথে ডেইলি রুটিনে তোমাদের সাথে যা যা শেয়ার করতাম আগে থেকে আবার আমি নতুনভাবে শেয়ার করব তোমাদের সাথে। তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমি ডেইলি ব্লগ দিতে কাদের ইচ্ছুক যারা দেখতে চাও অবশ্যই কমেন্টে বলবা আমি ভিডিও দিব কি দিব না। তোমরা যে বলো ভিডিও দিব না তাহলে দিব না, আর যে বলো না আপু তুমি ভিডিও দিতে থাকো আমরা দেখব, তাহলে ইনশাল্লাহ আমি আবার নতুনভাবে তোমাদের সাথে আবার ডেইলি রুটিন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটাতে ভয়েস দিতে একটু নার্ভাস লাগতেছে, অনেকদিন পর আমি ভয়েস দিচ্ছি। আর বেশি ক্ষেত্রে কি আমার মন টানতেছে না ভিডিও আমি করি, মানুষের কথা না সাপ বিষের থেকেও বেশি লাগে। তা এটা যারা ফিল করে সে বুঝতে পারে, মানুষ আশেপাশে মানুষ যারা বলা বলি করে। তা কে কি বললো এটা ভাবি না, কিন্তু তবুও মন মনে কেমন একটা খারাপ কাজ করে মনে। তা আজকে আমি কি কি রান্না করলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতেছি। দেখতে পারলাম আমি একটা চচ্চড়ি ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে হাতে মেখে আমি এটা বসিয়ে দিয়েছি, পাড়াপাড়ি করতেছি, কারণ দুপুরে আজান দিয়ে দিয়েছে অলরেডি। আমার মেয়েকে অনেক খিদে লেগেছে, ও বারবার আমাকে বলে আম্মু ভাত দাও। তারপরে আমার মেয়ের প্রিয় খাবার দেখো বারো মিশালি ডাল, আর এর সঙ্গে যে একটা সবজি কাঁচকলা হোক কিংবা বেগুন হোক আমি দিয়ে এটা রান্না করি। আর এই ডালটা খেতে অনেক মজা লাগে। আর আমাদের দেশে পুরাতনভাবে এই ডালটা একটা ঐতিহ্যভাবে ডিম কাটে দিয়ে আলু ঘাটে যে একটা পাতলা মসুর ডাল দিয়ে করে, এটা আমার কাছে ভীষণ মজা লাগে। আর যারা উত্তরবঙ্গে আসো অবশ্যই তোমরা খেয়েছো, কেমন লেগে থাকে অবশ্যই জানাবা। আর এখানে দেখতে পাচ্ছ লতি, লতি আনছি, লতি কাটতে বাবারে বাবার যে ঝামেলা। তা লতি আর একটা শুটকি দিয়ে আমি রান্না করি, এটা আমার খুব মজা লাগে, chapa shutki বলে। তা আমি দুইটা দিব শুধু ফ্লেভারের জন্য, শুটকির যে স্মেল হয় এটা আমার খুব ভালো লাগে। তাই একটু কষানোর পর আমি ধনে কুচি আর একটু রসুনের আমি কোয়া থেতলে করে দিয়েছি, আর দুইটা কাঁচা লঙ্কাও দিয়েছি। এর আগে শুকনো মরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ি দিয়েছি। আর রেসিপিটা অলরেডি যারা জানো, চাপা শুটকি দিয়ে যারা লথি রান্না করে খেয়েছো, এর টেস্টটা অন্যরকম। আর শুটকির তরকারি যারা রান্না করো, শুটকির তরকারি যে কোনো শুটকি অনেক মজা লাগে। তা আমার কাছে এটা খুব ভালো লাগে চাপা দিয়ে লথি রান্না করা। আমাকে একটা কিশোরগঞ্জের ভাবি খাওয়াইছিল, তো ওই টেস্টটা আমার মুখে এখনও লেগে আছে। এর কারণে মাঝে সাঝে আমি এটা রান্না করি। আর আমরা তো উত্তরবঙ্গের, উত্তরবঙ্গে তো এরকম রান্না হয় না। উত্তরবঙ্গের রান্না দেখে তোমরা বুঝতে পারবা। তারপর আমার দুপুরে রান্না পাড়াপাড়ি করে আমি বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
আর আমার মেয়ে দেখো, ও অনেক খুশি, অনেক দিন পর ক্যামেরার সামনে এলো। আমার মেয়েকে চুল ফালাই দিছি, দিয়ে একটু রোগা রোগা লাগতেছে। আর সবাই তোমরা ভালো থাকবো আর সুস্থ থাকো, আর আমাদের জন্য তোমরা দোয়া করো। আমরা এই পাশের রুমে এসে খাচ্ছি, এ রুমে আমাদের খাট ফালার নেই, কিছু মনে করবেন না তোমরা, অনেকে অনেক কমেন্ট করে। তা আমরা এখানে এই রুমটা ফাঁকা লাগে, এদিকে এখানে আমার মেয়ে খেলাধুলা সব করে, আড্ডা দেয়। তো এ পাশে আমরা খাওয়া দাওয়া করি। তারপর দেখো আমার মেয়েকে এটা দিব, ও নিবেই না নিবেই না, তা আলু চাই। তারপর আমি দিয়েছি, ও নিবে না, ওর শুধু ডাল, যে কোনো পদের ডাল দিলে আমার মেয়ে তৃপ্তি করে খাবে। তা আমার তো এই শুটকির অনেক মজা। তারপর দেখো তরকারি দিচ্ছি, ও কেমন লাজতিছে, নিবে না, যে কেন দিলা কেন দিলা। তারপরে এটা আমি পরে ওকে প্লেট থেকে আমি উঠাই নিয়েছি। তারপর ওকে আবার ডাল দিয়ে মেখে দিয়েছি। তারপরে আমিও একটু নেব, খাই দেখবো কেমন হয়েছে, কারণ আমি খেলে তো বুঝতে পারবে তোমরা কেমন টেস্ট। আর অনেকে আছে রান্নাও যদি নাও ভালো হয় বলে অনেক ভালো হচ্ছে। আমার রান্না যে ভালো হয় হয়েছে, না হয় না হয়েছে, তোমরা তো খেতে আসতেছো না। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই কমেন্টে জানাবা, আমি পার্সেল করে পাঠিয়ে দিব। আর আমার বাবার জন্য দেখো মোয়া মাছের চচ্চড়ি করেছি, আজকে আমাদের এই রেসিপি চলবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আমার সঙ্গে থাকবা। আর ডেইলি যে ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবা, আপু তুমি ডেইলি ভিডিও করতে থাকো, সমস্যা নেই। বাইরে ভাই, আশেপাশে মানুষ যে এত খারাপ, কুকুর তো কামড় দেয় পায়ের নিচে, আর মানুষ কামড় দেয় অন্তরের ভিতরে। আর অন্তরের ভিতরে যে একবার কামড় দেয় না, সে অন্তরে না ক্ষত বিচ্ছিন্ন হয়ে যায়। এর দুঃখ আর কই রাখবো, কি আর বলবো, বলার মতন ভাষা নাই। তো যাই হোক, তো ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব, দেখি। আমার ট্রাইপডটাও ভেঙে গেছে, তো দেখো আমি হাতে ফোন নিয়ে ভিডিও করতেছি, আর ট্রাইপড থাকলে আমি ফোনটা রাখতে পারি। তা দেখি অতি তাড়াতাড়ি আমি ট্রাইপডটা নিয়ে নিব, তারপরে আবার নতুনভাবে ভিডিও করব। তারপরে আমি দেখো দুপুরে খাবার খাচ্ছি, খাইতে খাইতে তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এই শুটকির তরকারি অনেক অনেক টেস্টি হয়েছে, মানে চাপা দিয়ে লথি, দেশি লথি, অনেক মজা। আর আমার মেয়েকে তো ডাল দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।